বিশেষ দায়িত্বে আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগের ১০ নেতা। সম্প্রতি দেশকে অস্থিতিশীল করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে আটক হয়েছিলেন অভিনেত্রী Meher Afroz Shawon. একই অভিযোগে আটক করা হয়েছিল আরেক অভিনেত্রী Sohana সাবাকে। কিন্তু আসলে কোন ষড়যন্ত্রের সাথে জড়িত তারা? বৃহস্পতিবার রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার হন অভিনেত্রী Meher Afroz Shawon. অভিযোগ, রাষ্ট্রের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত তিনি। ঠিক একদিন পরেই একই অভিযোগে আটক হয়েছে আরেক অভিনেত্রী Sohana Saba। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি কার্যালয়ে তাদের দুজনকেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে। বিদেশের মাটিতে দেশকে অস্থিতিশীল করার গভীর ষড়যন্ত্র চলছে। সম্প্রতি এ সংক্রান্ত একটি গোয়েন্দা প্রতিবেদন সামনে আসার পর রীতিমতো তোলপাড় শুরু হয় সামাজিক মাধ্যমে। জানা গেছে, চক্রান্তের অংশ হিসেবে গত ১৫ জানুয়ারি কলকাতায় এ নিয়ে বৈঠক হয়। বৈঠকে রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতিকে অস্থির করে তুলতে বিশেষ দায়িত্ব দেয়া হয় আওয়ামী লীগের ১০ নেতাকর্মীকে। সূত্র জানায়, গত জানুয়ারিতে কলকাতায় অনুষ্ঠিত এই বৈঠকে কেউ উপস্থিত ছিলেন সশরীরে, আবার কেউ কেউ যুক্ত ছিলেন ভার্চুয়ালি। তারা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, অসীম কুমার উকিল, অধ্যাপিকা অপু উকিল, ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট, সাবেক এমপি নুরুন্নবী চৌধুরী শাওন, ছাত্রলীগের সাবেক নেতা গোলাম রাব্বানী, আল নাহিয়ান খান জয়, লেখক ভট্টাচার্য, Chhatra League সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান সহ আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীরা। ওই গোপন বৈঠকে উপস্থিত ছিলেন আলোচিত আলো আসবেই গ্রুপের অ্যাডমিন ও চিত্রনায়িকা Sohana Saba এবং অভিনেত্রী ও গায়িকা Meher Afroz Shawon. জানা গেছে, ওই বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল বাংলাদেশের রাজধানী ঢাকাকে কিভাবে অস্থিতিশীল করা যায়। সেই মিটিংয়ে উপস্থিত থাকার অভিযোগেই মূলত পুলিশি হেফাজতে নেওয়া হয় ওই দুই অভিনেত্রীকে। ডিবি সূত্রে জানা যায়, Awami League নেতাদের দেশকে অস্থিতিশীল করার এই গোপন বৈঠকের বিষয়ে বিশদ জিজ্ঞাসাবাদের পর পারিবারিক জিম্মায় রাখা হয়েছে এই দুই অভিনেত্রীকে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।